First of all, I'm a very happy person, sir. I'm very blessed.
ও ভাই রে ভাই, দক্ষিণী সিনেমার সুপারস্টার মহেশ বাবুর সঙ্গে সিনেমা করতে যাচ্ছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। অ্যান্ড ভাই, শাকিব খানের সিনেমায় মহেশ বাবু কিন্তু কিভাবে জানতে হলে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবার দক্ষিণী চলচ্চিত্র জগতে পা রাখতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। সাম্প্রতিক গুঞ্জন অনুযায়ী ভারতের জনপ্রিয় অভিনেতা মহেশ বাবুর সঙ্গে জঙ্গল পুরামুলু নামে একটি দক্ষিণী সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েছেন। সূত্রের খবর অনুযায়ী শাকিব খানের সঙ্গে এই প্রস্তাবটি আসার পেছনে কাজ করেছে তার সাম্প্রতিক সিনেমা দরদের শুটিংয়ের অভিজ্ঞতা। জানা গেছে, দরদ সিনেমার শুটিংয়ের সময় ক্যামেরার দায়িত্বে থাকা দক্ষ তামিল ইন্ডাস্ট্রির একজন ক্যামেরাম্যান শাকিব খানের অভিনয়ের প্রতি মুগ্ধ হন। তার সুপারিশেই দক্ষিণী ইন্ডাস্ট্রির একটি বড় প্রজেক্টে শাকিব খানের নাম প্রস্তাব করা হয়। জঙ্গল পুরামুলু সিনেমাটি একটি উচ্চ বাজেটের অ্যাকশন অ্যাডভেঞ্চার ঘরানার সিনেমা বলে জানা গেছে। যদি শাকিব খান এই প্রজেক্টে যুক্ত হন তবে এটি হবে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য একটি মাইল ফলক। তবে শাকিব খানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই খবরের সত্যতা নিশ্চিত হওয়ার জন্য। যদি সবকিছু ঠিক হয় তবে এটি হবে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য এক বিশাল গৌরবের মুহূর্ত।